সেদিন আমি দায়িত্ব দিয়েছিলাম আমাদের এই নেতৃবৃন্দকে অচিরেই যেন শান্তিপূর্ণভাবে এই সংকটের সমাধান করে সকল গ্রুপ, সকল গোষ্ঠী, সকলকে একত্রিত করে এই মন্দিরের দেখভাল করার দায়িত্ব এবং পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয় এবং একসাথে যেন আপনাদের যে পূজা অর্চনা সেটি করতে পারে সেই নির্দেশনা দিয়ে গিয়েছিলাম। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আপনাদের সাথে কথা বলে এটি ঠিক করে দিয়েছে। আজকে সেই কারণে আপনারা সম্মিলিত এখানে অনুষ্ঠান করছেন। আমি সত্যিকার অর্থে খুবই আনন্দিত, আমরা আনন্দিত, আমরা খুশি হয়েছি। এইরকম সম্প্রীতি, এইরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হাজার হাজার মানুষকে আপনারা এই পূজা অর্চনা করতে পারছেন। আমরা এটি ব্যবস্থা করেছি, আপনারা সহনশীল হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বিশ্বাস করে। আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশে আমাদের এই শান্তি সম্প্রীতি বজায় থাকবে। আপনাদের যে আমাদের যে সম্প্রদায়, এই জনগোষ্ঠী রয়েছে, আদিবাসী রয়েছে, আমাদের হিন্দু সম্প্রদায় রয়েছে, তাদেরকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা নিরাপত্তা নিশ্চিত করব। আপনাদেরকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশের একটি শান্তিপূর্ণভাবে পরিবেশ বজায় রাখার দৃঢ় সংকল্প ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে পূজার সময় শুরু হয়েছে, আপনারা হয়তো বক্তব্য শুনতে বিরক্ত হয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ এই গৌড়া ধুসিকালী মণ্ডপে একটি কমিটি নিয়ে বিবাদ চলে আসছিল।